নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দাদা বয়স হয়েছে, কিন্তু বয়স হলে কি হবে, এই বয়সের সঙ্গে গতি ছাড়িনি, ছাড়ছি না, ছাড়বো না। যদি বলো কেন, পাঁচটা বিয়ে করেছি, আর এবছর মানে এবছর বলা ভুল, এই মাস দেড়েক হচ্ছে একটা নাবি বউ বিয়ে করেছি, যাকে বলা হয় নতুন বউ। বউ তো নয়, যেন সমুদ্রের ঢেউ, যেদিকে তাকায় খালি খালি ঢেউ খাচ্ছি। সেখানে ঘরে মন বসে না, সেখানে চিন্তা ভাবনা করেছি একটা বন্ধু পাতাবো। তা একটা বন্ধু পাতিয়েছি, তোমরা শুধু দেখে যাও সেই বন্ধু কি কায়দায় আমার কাছে আসছে।
দাদা কি বলবো, জন্মের আগে বাবা মারা গেছে, আজ আমি আর আমার মা, মার খেটে খেটে খাওয়াতে হয়। কিন্তু আজকে এসেছি একজন আর জ্যান্ত মুখে আগুন দেবো বলে, কাউকে তো দেখা পাচ্ছি না, ওই তো টিক্কি দেখা পাচ্ছি। ও টিক্কি টিক্কি গো
একা চরে দাঁত ফেলে দেবো তোর।
কার? আমা? কেন?
হ্যাঁ, তা বন্ধু টিকি টিকি করতেছি।
বন্ধু ও তো হতে পারে।
এই তোর সঙ্গে অনেক কথা আছে আমার, তোর সঙ্গে অনেক কথা আছে, চল ওখানে চল।
হ্যাঁ বলো। হ্যাঁ তো কথা আছে বলবে তো, ঘরের পেছনে
এই ঘরের পিছনে কেন, ঘরে দাবাই চল, চলো।
চলো। কোথায়? ও আচ্ছা দাবাইতে, তবে চলো যাক। বলো বন্ধু বলো।
এই একটা কথা বলি শোন, তা তুই এরাম রূপ নিচ্ছি কেন?
হ্যাঁ কেন?
এটা কি রূপ?
এটা কি রূপ?
এটা কি রূপ?
এটা সরস্বতী রূপ।
এটা সরস্বতী।
হ্যাঁ নিরামিষ খারু
নিরামিষ খা, নিরামিষ খেয়ে খেয়ে শরীরটা কিন্তু বেশ বেশ বেয়ে নিয়েছি।
গামলা করিস।
এ বন্ধু, তা চুল এগুলো কি করিছি?
হ্যাঁ বলো। কেন?
এসব কি?
এ কি মানে কি?
এটা কি?
এ চুল নিয়ে যাবে মাত্র শোন পাগলি,
এ চুল লেগালে শোন,
যার মাত্র লাগাবে।
ও ভগবান, কানে এগুলো কি দিছি?
কানে বুঝতে পারো নি?
না,
বাসস্পতির দোকানের সোনা।
এটা সোনা না নাকি সাইকেলের চাবি ঋণ?
হুম, সাইকেলের চাবি।
এই কি বলিস শোন বন্ধু, ও অত কথা বলে লাভ নেই।
বলো।
তা তুই এখানে কি করতে এইছি বল?
আমি তো জ্যান্ত মুখে আগুন দিতে এসেছি।
ও ভগবান, এ তো আমার মুখে আগুন। এই তুই কার মুখে আগুন দিতে এসেছিস জানিস?
হ্যাঁ হ্যাঁ।
তুই তো আমার মুখে আগুন দিতে এসেছিস।
আচ্ছা বন্ধু একটা কথা বলি।
কি?
আচ্ছা পুরীতে বেড়াতে গিয়েছিলাম, সকলার দেখেছি পোঁয়ায় আগুন দিচ্ছে, আর আমাদের এখানে কেন মুখে আগুন দেয়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি শোন, পুরী কেউ মারা গেলে, মানে পুরী যদি কেউ মারা যায় সেখানে ঘুঁটের ওপর তাকে শোয়ানো হয়, আর আমাদের এখানে কেউ মারা গেলে তাকে কি করা হয়? খাটিয়া তৈরি করে খাটিয়ার ওপর শোয়ানো হয়।
ও আচ্ছা বন্ধু, তাহলে এখন আমরা যাব কোথায়?
হ্যাঁ, কোথায়?
যাব আমরা শ্মশানে।
চলো।
কি বলবো ও দিদিরা, আমি শুনেছি লোকমুখে আজকে এই শ্মশানে জ্যান্ত মানুষকে পুড়ে মারবে। আচ্ছা দেখি ওই মানুষটা কিভাবে পুড়ে মরে।
এই হরিনাম যাবে যেদিন সাথে গো দাদা, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। দাদা তোমরা দেখেছো যে মানুষ মারা গেলে মানে মোরাকে আগে নিয়ে যাওয়া হয় আর পিছনে নিয়ে যাওয়া হয় হরিনাম। আমি তো সব সঙ্গে করে এনেছি, তোমরা শুধু একটা জিনিস বলে যাও, বলো হরি হরি বল।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় সেই লোকটা এই শ্মশানে এসেছে।
ওই আমার এই হরিনাম, এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো। দাদা আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে, এই আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান।
ও বাবা, জ্যান্ত মানুষ কি করে পুড়ে মরবে গো? যাই পারে হয় হোক, দেখতে এসে যখন আমি চুপচাপ অন্তত দেখি কিভাবে মরে।
ও সর্বনাশ, টুকটুকে অন্ধকার আমাদের বউটা মরবে বলে লোক কোথায় গেল বলে দেন? এই যে তুমি কোথায় গো? এই যে তুমি কোথায়?
কখনো ভালোবাসু নে, করেছো শুধু অভিনয়, কখনো ভালোবাসু নে, করেছো শুধু অভিনয়।
এই যে চিতারবে চিত হয়ে শুয়ে আছো, মেথি আর হলদিটা মাখাবো না
কি হয়েছে? চিতার ওপর চিত হয়ে শুয়ে নি, বয়স হয়েছে, বয়সের সঙ্গে শরীরটা ভার হয়েছে, সেখানে নিজের চিতা নিজে সাজিয়ে এই চিতার ওপর বসে দেখছি এই চিতা আমার লোড নিতে পারবে কি না।
তাহলে? হয়েছে, গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি ও দিদি, এই শোনো না, একটা কথা জিজ্ঞাসা করি, তোমাদের লোক ওই জ্যান্ত পুড়ে মরে বলে শ্মশানে এসেছে?
বলো। হ্যাঁ গো,
ও দিদি, মানুষ তো মরে গেলে আর ফিরে আসে না, ওই জ্যান্ত অবস্থায় মুখটা একবার দেখতে দেবে?
আর আসে না। সবাই তো দেখতেছি, তুমি কেন বাদ থাকো, তুমিও যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসার পর তারপর আগুন নেবে। হ্যাঁ আমি দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই এই যে, এই যে তোমার বলছি, তুমি এখানে এসে বসে আছো, উঠে এসো বলছি, এই উঠে এসো।
ছেড়ে যদি চলে গিয়েছিলে তবে কেন কাছে আজ এলে, ছেড়ে যদি চলে গিয়েছিলে তবে কেন কাছে আজ এলে, যদি এলে কি পেলে, যদি এলে কি পেলে, তুমি যে আমার ভাবনা,
উঠে এসো বলছি, তোমার মরতে হবে না, উঠে এসো। আয় তুই আয়।
এ তুই কার হাত ধরেছি?
এ ও হলো আমার স্বামী রে, আমার ছেড়ে দিয়ে চলে আসছে।
এ ও আমার স্বামী তিন বছর আগে গায়ে রেজিস্ট্রি করা রে, তিন বছর।
ক বছর বললি? ও আমার বারো বছর আগে ছেড়ে দিয়ে চলে এসেছে, ও আমার স্বামী।
ও আমার স্বামী।
এই, কি বলছিস? এই
ও মা ককটেল এই যে, বাহ বাহ, আহ শ্মশানে ভেলকি দেখাতে এই যে।
খোকা, তুই এই শ্মশানে কি করতে এসেছিস?
শ্মশানে এসেছে জ্যান্ত মুখে আগুন দেবো বলে, ওই তো বসে আছে টেপা হয়ে।
কার মুখে আগুন দিবি? এই তোর আগুন দিতে হবে, তুই ঘর।
এই কোথায় যাচ্ছিস? পাঁচ হাজার টাকা নেওয়ার সময় মনে ছিল নি?
কেন? হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আবার হাত ধরেছে।
এ চোরে লাল করে দেবো চল।
তোমরা দুজন আবার হাত ছেড়ে দাও, ওই ধরম বাবার মুখে আমি আগুন দেবো।
আরে চিতা সাজিয়ে হলুদ মাখিয়ে, চিতা সাজিয়ে হলুদ মাখিয়ে কে দেবে মুখে আগুন? জানো তো পুরে দেখিব আমি, জানো তো পুরে দেখিব আমি, এনেছি শাল সেগুন।
আমি তোর করবো খুন, আমি তোরে করবো খুন, আমি তোরে করবো খুন, আমি তোর
এই একবার গায়ে হাত দে দেখ, দেখ না
গায়ে হাত দিলে কি করবি রে? তোর চামড়া ছেড়ে করে নুন দেবো রে।
কোথা গাড়ি ফেরে আমরা ভাসে বেরি উড়ে এসে জুড়ে বসে।
আয় আমার কাছে, তোর মুন্ডু দেবো ঠুকে, এ দেখি তোরে কে বাঁচাবে।
এই আমার কারোর বাঁচাতে হবে না, আমার ধরম ছেলে আমার বাঁচাবে।
কে বাঁচাবে? এই তুই যাকে ধরম ছেলে বলছিস না, ও হলো আমার জন্মদাতা ছেলে রে।
হ্যাঁ কোথা গাড়ি খেলি আমরা বাসে বেরি উড়ে এসে জুড়ে বসে।
আয় আমার কাছে, তোর মুন্ডু দেবো ঠুকে, দেখি তোরে কে বাঁচাবে।
আর কে ভালো কে মন্দ বুঝি না এদের দ্বন্দ্ব, কে ভালো কে মন্দ বুঝি না এদের দ্বন্দ্ব, জলে তেলে ভাজবো বেগুন।
আমি তোর করবো খুন, আমি তোরে করবো খুন, আমি তোরে করবো খুন, আমি তোর থেতে দেবো রে।
ও ভগবান,
কি মনে করছিস তুই?
ও ভগবান, মা দুর্গা হয়ে গেছে। এই বড় বউ, এই এ পাড়ায় দিয়ে দেবো একদম।
কি হয়েছে?
এই ছোট বউ এ পাড়ায় ঢুকিয়ে দেবো একদম।
কে চাই?
তোরা শ্মশানে কি দুধের মিলে কুস্তি লড়াই করতে আইছি? ও ভগবান, এই তোদের কারোর মুখে আগুন দিতে হবে না।
কি হয়েছে? কে দেবে?
আমার ধরম ছেলে এইতে যখন আমার ধরম ছেলে মুখে আগুন দেবে।
হবো আমি নেড়া, দেখবে সব পাড়া, ডিম ভাতে খাবো নিরামিষ।
ওরে খোকা, আর যাবোই আমি মরে, আসবো না ফিরে, আর এই জমিতে মারবে কেবি।
বাবা মুখ সামলে কথা বলবি না।
কেন বাবা ভালো লাগলো নি? তুই তো নিজের চোখে দেখা পাচ্ছি যে তোর দুটো ধরম মা কি হারে সংঘর্ষ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
হবো আমি নেড়া, দেখবে সব পাড়া, ডিম ভাতে খাবো নিরামিষ।
আরে যাবোই আমি মরে, আর আসবো না ফিরে, এই জমিতে হে মারবে কে বীজ,
রামকৃষ্ণ লেখে গান ভেঙে আমি দেবো ঠ্যাং, রামকৃষ্ণ লেখে গান ভেঙে আমি দেবো ঠ্যাং।
আরে মুখেতে দেবে কে আগুন?
আমি তোর করব খুন, আমি তোরে করব খুন, আমি তোরে করব খুন, আমি তোর। ওরে খোকা, তুই যাকে ধরম বাবা বলে মুখে আগুন দিতে এসেছিস, আসলে ওকে তুই জানিস?
কে মা?
ও হলো তোর জন্মদাতা বাবা।
মা গো, তুমি তো বলেছিলে জন্মের আগে তোর বাবা মারা গেছে, আর আজ বলছো তোর বাবা এটা।
খোকা, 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 খোকা রে, আমি তো চেয়েছিলাম মেনে নিতে, জানিস খোকা, আজ মাত্র তোকে শুধু বাঁচানোর জন্য আমি মিথ্যে কথা বলতে বাধ্য হয়ে, জানিস খোকা।
তুমি পারো না মা বাবাকে মেনে নিতে।
আর আমি মিথ্যে কথা বলবো না, এই শ্মশানে দাঁড়িয়ে কথা বলছি রে বাবা। ও হলো তোর জন্মদাতা বাবা।
বাবা, তুমি কার বাবা? তুমি তো একদিন বলেছিলে আমার দিন কুলে কেউ নেই, তাই তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আর আজকে রে, আজকে তুমি আমার সঙ্গে এরকম প্রতারণা করতে পারলে?
না, আমি কোনো প্রতারণা করিনি। তাহলে শুনতে চাও? তাহলে শোনো আমাদের অতীত কাহিনী। আমরা দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি ছিলাম মুচির ছেলে, ও ছিল ব্রাহ্মণের মেয়ে। তাই আমাদের বিয়ে পর আমাদের সমাজকে মেনে নেয়নি। তাই ওর বাবাকে নিয়ে চলে যাচ্ছিল, আর যাওয়ার সময় ওর গর্ভে ছিল একটি সন্তান। আর আজ সেই সন্তান না তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। ওগো ছোট বউ, আমি না ভুল করে ফেলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। ওরে ওরে বাবা, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস। ওরে বড় বউ, আমি এখানে থাকবো না, আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাবো, আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাবো।
মা গো, তুমি পারো না বাবাকে মেনে নাও মা।
খোকা রে, খোকা, ওগো তুমি কি পারো না আবার নতুন করে বাঁচতে? জীবনে যতদিন বাঁচবো আমরা একসঙ্গে থাকবো, জীবনে যতদিন আমরা একসাথে থাকবো সুখে সংসার করব।
ওরে বড় বউ, আমি কোনোদিন ভাবিনি আমার এই ভাঙা সংসার ফের আমাকে জোড়া লাগাতে হবে। আজ আমি কত দিচ্ছি বড় বউ, এই ভাঙা সংসার জোড়া লাগাতে গিয়ে আজ যদি আমার রক্ত বিন্দু শেষ হয়ে যায়, আমি দেওয়ার জন্য রাজি আছি।
আসুক না ঝড়, আসুক তুফান ভাই, হাসি মুখে আমরা সবাই দিয়ে যাব পারি। আসুক না ঝড়, আসুক তুফান ভাই, হাসি মুখে আমরা সবাই দিয়ে যাব পারি। তাই মনে
আমরা সবাই, তাই মনে হয় আমরা সবাই চলেছি সাগরের পাড়ি।
বাসবো ভালো রাখবে মনে, বাসবো ভালো রাখবে মনে, এ জীবন হাসি গানে। তাই মনে হয় আজকে বুঝি, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবে মনে, বাসবো ভালো রাখবে মনে, বাসবো ভালো রাখবে মনে।